বন্ধুরা, একদিনে মুসুর ডালের সাথে তোমরা একটা জিনিস মিশিয়ে যদি তোমরা ব্যবহার করো না, স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। স্কিনটাও হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, অনেক পুরনো কালো দাগ, মেছেদার দাগ খুব সহজে দূর করবে। তো মুসুর ডাল ব্যবহার করার আগে সবার প্রথমে তোমরা এটাকে এক থেকে দেড় ঘন্টা আগে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। তারপর বন্ধুরা এক থেকে দেড় ঘন্টা বা দু ঘন্টা পর তোমরা এটাকে মিক্সার গ্রাইন্ডার অথবা শিলনোড়াতে পেস্ট করে নেবে। তো আমি এখানে মুসুর ডাল আর কাঁচা হলুদ দুটোকে একসাথে পেস্ট করে নিয়েছি। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে। আর এর সাথে দিলাম বন্ধুরা ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহার করে যেমন আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ ভালো করবে, তেমন কিন্তু দাগ স্পটও কিন্তু খুব ভালো করতে সাহায্য করবে। আর বন্ধুরা এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। এর সাথে দিলাম বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। তো নারকেল তেল বা প্যারাশুটের নারকেল তেল যদি দাও তো খুব ভালো হয়। তাছাড়া বন্ধুরা তা না হলে তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেলই এখানে দিতে পারবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। এরপর বন্ধুরা এর সাথে দিলাম বন্ধুরা লেবু রস। লেবু রস আমাদের স্কিনের একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করবে, দাগ স্পট থেকে স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে এই লেবু রস। আর বাড়িতে বসে তোমরা এইভাবে মুসুর ডাল ব্যবহার করো বা মুসুর ডালে এই প্যাকটা ব্যবহার করো, যে প্যাকটা বা যে ফেসিয়ালটা করে অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে যদি বাড়িতে বসে তোমরা স্নানের আগে এইভাবে মুসুর ডাল ব্যবহার করো না, নিজের স্কিন দেখে নিজেও কিন্তু অবাক হয়ে যাবে। স্কিনটা হয় ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। আর দিলাম বন্ধুরা এখানে কাঁচা দুধ। তোমরা বুঝতেই পারছো যে মুসুর ডালের সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে স্কিনটা বা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করবে। আর কাঁচা দুধ তো তোমরা সবাই জানো বন্ধুরা যে কাঁচা দুধ ব্যবহার করে আমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার, কালো দাগ কালো ময়লা তো তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। আর এটা তোমরা স্নানের আগে ব্যবহার করতে পারো। তাছাড়া তোমরা চাইলে রাতে শোবার আগেও তোমরা এই প্যাকটা ব্যবহার করতে পারবে। সবার প্রথমে বন্ধুরা এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। তারপর একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। মুসুর ডাল ব্যবহার করে আমাদের স্কিনটাকে তো ফেয়ার উজ্জ্বল চকচকে করবে, তেমনই কিন্তু বন্ধুরা কাঁচা দুধ ব্যবহার করে মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থাক না কেন সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই কাঁচা দুধ। আর কাঁচা হলুদে কিন্তু যদি বন্ধুরা মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ থাকে না, সেটাও কিন্তু খুব পরিমাণে দূর করতে সাহায্য করবে এই কাঁচা হলুদ। আর কাঁচা দুধও তাই, কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখের মধ্যে পুরনো দাগ, কালো দাগ, ময়লা বা স্ট্যান্ড বা যত পুরনো কালো দাগ সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে এই কাঁচা দুধ। এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। খুব সুন্দর করে এই প্যাকটা লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে তোমরা মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। মুসুর ডালের এই ভাইরাল প্যাকটা তোমরা এই কটা জিনিস, কাঁচা দুধ, কাঁচা হলুদ, মুসুর ডাল আর এখানে তোমরা ডাবর হানির মধু আর প্যারাশুটের নারকেল তেল আর লেবু রস, এই কটা জিনিস মিশিয়ে যদি তোমরা ব্যবহার করো না, তোমরা যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক ব্যবহার করেছো না কেন বন্ধু, এই প্যাকটা ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে দাগ স্পট দূর হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। এই প্যাকটা মেখে নেওয়ার পর বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। দশ থেকে পনেরো মিনিট পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে আবারও স্কিনটাকে আলতো করে তোমরা মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর তো এই প্যাকটা তোমরা তুলে নাও। তোমরা নর্মাল জল অথবা বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে তোমরা যদি মুসুর ডালের এই ভাইরাল প্যাকটা করো না, আর এটা করলেই তোমরা বুঝতে পারবে যে মুসুর ডালের এই প্যাকটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও স্কিনটা কতটা পরিমাণে দাগ স্পট দূর হবে, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে নরম সফট। তোমার স্কিন যাই হোক না কেন বারবার কিন্তু নিজের স্কিন দেখতেই থাকবে যে স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর বন্ধুরা তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে।
মুসুর ডাল তো সবার বাড়িতেই থাকে, আর এই প্যাকটা করতে তোমরা তো দেখতে পেলে বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা করতে পারবে। আর স্কিনটা ফেয়ার, উজ্জ্বল, চকচকে, দাগহীন ত্বক তোমরা বাড়িতে বসেই এইভাবে তোমরা মুসুর ডাল ব্যবহার করে পেয়ে যাবে। আর তোমরা চাইলে গোটা মুসুর ডাল বা শুকনো মুসুর ডালকে তোমরা পেস্ট করে রেখে দাও, তোমার পছন্দ মতো বা তোমাদের পছন্দ মতন যখনই প্রয়োজন হবে তোমরা এই প্যাকটা মুখের মধ্যে সুন্দর করে লাগিয়ে বা একটা প্যাক হিসেবে ব্যবহার করো। তোমাদের আর নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু দরকার পড়বে না যদি তোমরা বাড়িতে বসে মুসুর ডাল এইভাবে ব্যবহার করে স্কিনটা হবে চকচকে, দাগহীন, আর দেখবে নিজের স্কিন কিন্তু নিজে বারবার দেখতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে সবাই জানো, আর একটু বেশি বেশি করে শেয়ার ও একটু হাইপ করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।